সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 1 জুন 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। এই হাটটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এই হাটটি থাকে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন। আর 2024 সাল কুরবানি আসন্ন জন্য সামনে যে মঙ্গলবার পরে বুধবার, বুধবারে কিন্তু সাপ্তাহিক একটি হাট বসবে। আর এই সপ্তাহের মধ্যে দুই দিন হাট বসবে, শনিবার এবং বুধবার। তো দর্শক আপনারা দেখতেছেন চতুর্থ সাইডে কিন্তু বলদ গরুর আমদানি, আর মাত্র কিছুদিন পরে কিন্তু কুরবানির ঈদ। তো সে সাপেক্ষে কুরবানি উপযুক্ত কিছু বলদ গরুর দরদাম সঙ্গে জানানোর চেষ্টা করব। কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, সকল বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম যাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, সকল বিস্তারিত একটু জানাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই কত পিস বলদ নিয়ে আসছিলেন? ভাই কত পিস বলদ নিয়ে আসছিলেন?
10 পিস।
10 পিস। বেচা বিক্রি করছেন?
2 পিস আছে।
2 পিস বিক্রি করছেন, 8 পিস আছে। ভাই এগুলা কয় দাঁত করে বয়স?
দুই দাম।
দুই দাঁতের মতন করে বয়স হতে পারে, তাই না? দুই দাঁতের মতন করে বয়স হতে পারে। বলদ দুইটা দেখি কেমন দাম নির্ধারণ করছেন ভাই এই দুটো?
দাম 55 ভাই,
কত? 55?
255।
2,55,000 টাকা জোড়া দাম নির্ধারণ করছেন, 2,55,000 টাকা। বাজার মূল্য কত বলছে?
30 বলছে,
30। চুট দুটা দেখেন দর্শক, চুট দুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। 2,30,000 বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
35 পর্যন্ত হলে দিব ভাই,
2,45,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
35।
35। আচ্ছা, আজকের বাজারটা কেমন চলতেছে? আর মাত্র কিছুদিন পরে তো কুরবানির ঈদ, এখন কি চাপের মধ্যে না নর্মালি আছে?
হ্যাঁ, খুব ভালো, নর্মালি।
নর্মালি তার থাকার কারণটা কি? গরুর দাম বেশি,
দাম বেশি না, তবে পার্টি তো নাই, পার্টি।
পার্টি নাই, মানে দাম তো স্বাভাবিকের মধ্যে আছে, স্বাভাবিকের মধ্যে আছে। আমরা একটু এই চাচার কাছ থেকে একটু জানবো। চাচা আসসালামু আলাইকুম। কি কিনতে আসছেন না দেখতে আসছেন?
না, বেচতে আছি,
বেচতে আসছেন। কি বাড়িতে পালছেন না কিনছেন?
বাড়িতে পালছি।
বাড়িতে পালছেন। কত মাস ধরে পালছেন এগুলা?
এলা
হ্যাঁ,
ধরলাম কত বছর কেন
কত বছর পালছেন? আচ্ছা, দাঁতটা কয় দাঁত বয়স হয়েছে?
জোয়ান জোয়ান।
জোয়ান হয়ে গেছে। হাল চাষ করছিলেন নাকি?
হ্যাঁ,
হাল চাষ করছিলেন। আচ্ছা, এই দুটা কেমন দাম করে চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি তো 55,
1,55,000, 2,55,000।
2 লক্ষ
বাজারে কত বলছে?
38 বলতেছে, 38।
2,38,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
কি
মানে বাজারের উপর নির্ভর করে বেচা বিক্রি করবেন, বাজারের উপর নির্ভর করে বেচা বিক্রি করবে।
বাজার বাজার, হ্যাঁ।
দর্শক, আমরা প্রচুর চাপের মধ্যে আছি, গরুর গরমে কিন্তু থাকা যাচ্ছে না। আজকে হিউজ পরিমাণে কিন্তু বলদ আমদানি হয়ে গেছে। তো আমরা চতুর্থ সাইড থেকে একটু আপনাদেরকে বিশ্লেষণ করে গরুগুলো দাম দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস বলদ নিয়ে আসছিলেন?
দুইটাই ভাই প্যান্ট
দুইটা নিয়ে এসেছেন, বেচা বিক্রি করতে পারেন নাই। তো দাম চাচ্ছেন কত দুইটা?
2,20,000।
দুইটায় দাম চাচ্ছেন 2,20,000। দুইটায় দাম চাচ্ছে 2,20,000 টাকা। একটা সাদা, একটা লাল। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁতের মতন বয়স হবে। আচ্ছা, এগুলা মাংস ওজনটা একটু আইডিয়া দিতে পারবেন? আইডিয়া নাই। আচ্ছা, কত পর্যন্ত হলে ছেড়ে দিবেন আপনি? কত? 2 লাখ? দুটায় 2 লাখ? দুইটায় 2 লক্ষ পর্যন্ত হলে ছেড়ে দিবে। দর্শক, আপনারা দেখতেছেন এবং শুনতেছেন, দুইটায় 2 লক্ষ পর্যন্ত হলে ছেড়ে দিবে। ভাইয়ের কাছে আমরা এবার আরো দুটি ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা বলদ নিয়ে আসছিলেন ভাই? দুইটাই নিয়ে আসছেন, বেচা বিক্রি তো করতে পারেন নাই, কেউ তো বেচা বিক্রি করতে পারে নাই, তাই না? আচ্ছা, দেখতেছি এবং শুনতেছি দর্শক, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। এগুলোর কয় দাঁত বয়স? 8 দাঁত করে বয়স। হাল চাষ করছিলেন নাকি এগুলা? হাল চাষের জন্য। আচ্ছা, এই দুটো কেমন দাম চাচ্ছেন? 300 দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? 2,50,000 বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 2,80,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, এই দুটো কত দাঁত করে বয়স হয়ে গেছে? 6 দাঁত করে। ভাই, এগুলা কি হাল চাষের জন্য মাংসের উপযোগী? ভাই, মাংসের জন্য কুরবানি দিতে পারবে তো? তো ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়া?
2,80,000 ভাই।
2,80,000 টাকা জোড়া দাম চাচ্ছেন। বাজারে কত বলছে ভাই? বাজারে কত বলছে? 2,30,000। 2,30,000 পর্যন্ত দাম বলছে। আপনি কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন ভাই? 2,50,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। এই দুটো কি একটু মাংসের আইডিয়া কি দিতে পারবেন? এই 7-8 মনে একটু আশাপাশি আর কি, 7-8 মনের মতন আর কি মাংস হতে পারে, মানে পুরো লাইভ বডি। আচ্ছা, এ পাশে একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, কয় দাঁত বয়স? 2 দাঁত করে বয়স। আচ্ছা, এই দুটো কেমন দাম চাচ্ছেন?
80,000 ভাই, 80,000।
2,80,000, 2,80,000 দাম চাচ্ছে। দুই দাঁত করে বয়স হয়ে গেছে। আচ্ছা, এই দুটো কেমন মাংস হতে পারে?
9 মন হবে ভাই।
দুটাই 9 মণ। শুধু কি মাংস না লাইভ বডি?
মাংস হবে, খালি মাংস।
শুধু মাংস হবে 9 মণ, শুধু মাংস হবে 9 মণের মতন। 2,80,000 টাকা দাম চাচ্ছে। বাজার মূল্য কত বলছে?
55 60।
2,55,000-60 পর্যন্ত অলরেডি দাম উঠছে। আপনি এখনো বেচা বিক্রি করেন নাই। কেমন আশা করতেছেন আপনি, কেমন হলে ছেড়ে দিবেন?
না ভাই, দেখি আর না হয় নাকি সেই জন্য
মানে হয় নাকি, মানে কি কত লাস্ট?
70 পর্যন্ত হয় নাকি দেখি।
2,70,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন, 2,70,000 টাকা পর্যন্ত হলে এই জোড়াদুড়ি কি আর কি বেচা বিক্রি করে দিবে। কত দাম চাচ্ছেন এটা? 1,20,000। 1,20,000 টাকা দাম চাচ্ছে এটা। কয় দাঁত বয়স? 6 দাঁত। 6 দাঁতের মতো বয়স, 1,20,000 দাম চাচ্ছে। কত দাম চাচ্ছেন তিনটা? তিনটায় 4 লক্ষ দাম চাচ্ছেন। কয় দাঁত করে বয়স? 2 দাঁত করে বয়স। 4,20,000। বাজার কত বলছে এগুলা? 350, 3,50,000 পর্যন্ত দাম বলছে। এগুলা মাংস ওজনটা কতটুকু করে হতে পারে বলতে পারবেন কি? মাংস কত করে হতে পারে? 3 মণ করে। মাংস 3 মণ করে আর কি ওজন হতে পারে। দর্শক আমরা এখানে তিনটি একসঙ্গে জানলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম তিনটি বলদ। কত দাম চাচ্ছেন ভাই দুটো? 230। বাজারে কত বলছে ভাই? 210 পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 2,10,000-15, 2,10,000-15-র মধ্যে হলে বেচা বিক্রি করবে। দর্শক আমরা এখানে বলদ দেখতেছি সাদা এবং লাল, তার সঙ্গে দেখতেছি কিছু কাস্টমারকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? এখানে আমরা ফিরোজ ভাইকে দেখছি এবং এক বছর পর দেখা হলো ফিরোজ ভাইকে হাটে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কবে আসা হয়েছে পাঁচবিবি এই জয়পুরহাটে?
আসছি গতকালকে।
গতকালকে। কি গরু কিনতে পাচ্ছেন কি?
হ্যাঁ, মোটামুটি রেঞ্জের ভিতরে আছে, এখনো কিনে নাই, কিনবো।
এখনো কিনে নাই, রেঞ্জের মধ্যে আছে, কেনার সময় তো আছে তো।
হ্যাঁ,
কত পিস কেনার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে 20-22 পিস।
20-22 পিস। এখন দেখতেছি বলদের কাছে, সব কি বলদ?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বলো।
সব কি বলদ নেবেন?
হ্যাঁ, বলদ নেব, ষাঁড় নেব, বকনা নেব।
বলদ ষাঁড়। ভাই ভাই এই যে এই আঙ্কেল আর আপনি আসছেন, দুজন মিলে আসছেন?
হ্যাঁ, আমরা দুজন আসছি, এক গাড়ি গরু কিনবো।
আপনার দুজন মিলে এক গাড়ি। এই দুটো দাম চলতেছে নাকি ভাইয়া? কেমন দাম চলছেন? কত?
250 বলছি।
250। চাচা কত চাইছেন? 420 আর 250, অনেক তফাৎ তো। দর্শক আমরা দেখলাম এবং শুনলাম ফিরোজ ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে দীর্ঘ 1 বছর 6 মাস পর। আমরা এখানে দেখতেছি দুইটা। তো দর্শক আজকে আপনাদেরকে বলদ গরু সম্পর্কে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করলাম।
আমার এখনো কিনা দাম আসনি বাবা রে।
কিনা দামে হয়নি।
না বাবা, না না বাবা, ঠিক আছে, দাম দিচ্ছে বাবা।
তো দর্শক বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। বলদ গরুগুলো আপনার সংগ্রহ করতে চাইলে আপনার জয়পুরহাট নতুন হাটে এবং পাঁচবিবি পশুর হাটে সাপ্তাহিক হাটেগুলোতে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন।
বাবা কোন আমার।
তো দর্শক কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। না ভাই।